আজকে 31st নাইট না বারোটা বাজতে বাজতে আরো দেরি অনেক এখানে পটপট করে যায় নাকি দিনা বোমাটমা ই কিছু নাই না না 마শাআল্লাহ তে যে নতুন বছরের জন্য প্ল্যান নেন ঘটটারে কি করে সুখী সমৃদ্ধ বানাবেন প্রতি মাসের জন্য কটা কতসুরা 12 মাসে তাহলে কয়সুরা 12সুরা প্রতি সপ্তাহে আপডেট নিবেন খোঁজ খবর নিবেন কয় কয় হইলো তোমার স্ত্রীর খোঁজ খবর নিবেন সন্তানের খোঁজ খবর নিবেন কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরকত বাড়ায় দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তেল করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তেল করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তেল করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তেল করে শোনায় আপনার ছেলে মেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলেন যাতে ভুল হলে শুধরে দিতে পারেন এবং প্রতি মাসে যে সুরাটা মুখস্থ করবেন ওই সুরাটা তাদ্বুরে কোরআন করতে হবে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরআনের অর্থ জানার দরকার আছে নাই তাহলে ঘরে কোরআন তেল করবেন আল্লাহ রসুল সাল আলহাম আমি আল্লাহু চালান আনহার কোলের মধ্যে মাথা রেখে কোরআন তাল করতেন নাই আল্লাহ রসুল সাল্লাহ আম্মা জান আয় সরাদি আল্লাহু চালান হার কোলে মাথা রেখে কোরআনতালওয়াত করতেন

লা তা যে আলু তোমরা তোমাদের ঘরটারে গোরস্থান বানিয়ে রেখো না ফাইনার সাঈতানা ইয়েন ফিরুমিনাল বৈথিল্লাদি টুকরাও ফিহি সুরাতুল বাকারা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সুরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুমানলা পড়েন এই জন্য ঘর উদ্বোধনের সময় সুরা পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কোন সুরা। আওয়াজ করে পড়েন সুরা। নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন পনসুরা পড়বেন সুরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা হাদিস আল্লাহর আসি সাইসলাম বলেছেন এক কর উ সুরতুল বখারা তোমরা সুরা বাকারা তেলাওয়াত করো ফাইন না আহ বারাকা যে সুরা বাকারা পরে আল্লাহ ওই ঘরটায় বরকত দেয় ও তার কাহা হাসারা আর যে সুরা বাকারা পরে না সে আফসুস করে ওলা ইস তা থি বতলা কোন জিন কোনো পেতনি কোনো ব্ল্যাক ম্যাজিক কোনো জাদু টুনা বান ওই ঘরের কোনো সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়া বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়ার আল্লাহ হাবিব সাহা বললেন মান খারা আয়াত আল কুরসি দুবুরা কুল্লি সালাত প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না না মরলেই জান্নাতি আওয়াজ করে পড়ে আকবার এখন কোরআনের তালাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাই না আসে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ সকালে শুনতাম আগে বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফ্যান ফেন আনি রুদস সকালে শুনতাম আগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ রোজার কিছু নাই বলেও ধরি না কোরআন ধর্ম প্রাণিকা প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা ধর্মপ্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম ধরি না কোরআন ধর্মপ্রাণ এরকম ধর্মপ্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে তেলাওয়াত হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআন তালাওয়াত করা ঘরে কোরআন তালাওয়াত বাড়ায় দেন ঘরে শান্তি বাড়াই দিবে কে মাঝে মাঝে বেড়াতে যাবেন ভাবির নিয়ে বেড়াতে যাবেন পারা যাবে জি হয় এই যে আপনাদের এখানে জাফলং আছে না জাফলং আর কি আছে সিলেটে মাধব আর আর হাকালুকি সবচেয়ে বড় হাওর বাংলাদেশে আমি গিয়েছিলাম একবার এ হাকালকিতে যে দুইজন হারায় যাবেন দুইজন দুই দিকে পাড়া যাবে যাবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু যেতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে বেড়াতে যেতেন আউটিং এ যান মাঝে মাঝে ফ্যামিলি ট্যুরে যান পুলসিরু ফিল আরদ সুমমান গুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন জমিনে ঘুরে বেড়াও আর দেখো মিথ্যাবাদীরা পৃথিবীতে কি করেছে আর তাদের সাথে আমি কি আচরণ করেছি ঠিক যান মৃত সাগর দেখে আসেন সমকামিতার কারণে সালামের কৌমের লোকদেরকে আল্লাহ জামিন থেকে উঠিয়ে একটা আঘাত করেছেন জামিনে ফাজে আলনা আলিয়াহা সাফিলাহা জামিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি না করে পুরো জমিনটারে আমি মেসাকার করে দিয়েছি ওইখানে এখন মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কোনো কাঁকড়া জন্মায় না ব্যাং জন্মায় না কিছু জন্মায় না লবণের ডেন্সিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজবের জায়গা সুযোগ হলে দেখে আসেন টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায় ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে ওমরায় যান কই যাবেন নবদম্পতি যারা বা রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে ইউ আর টু বি নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা সেরে ফেলো পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে বক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর ঘরে সিজদা দিয়ে নতুন জীবনটাকে নতুন ভাবে শুরু করো বরকত দিবে কে আল্লাহ রাসুস ইসলাম বেড়াতে যেতেন সফর স্ত্রীদেরকে নিয়ে যেতেন সেই বুখারির বর্ণনা কেন রসুল্লাহি সাল আলহ আসাল্লাম ইদ আরাদ সফরান আকরা আবাইন আজওয়াজি আল্লাহ রসুল সফর করলে কোন স্ত্রীকে নিয়ে যাবেন তিনি স্ত্রীদের নাম লিখে লটারি করতেন সুবানুল্লাহ নাই কি করতেন কোরআ আহ আরবিতে বলে কোরআ আহ বাংলায় বলে লটারি এই লটারি জায়েজ এই লটারি জায়েজ আছে স্ত্রীদের নাম লিখে কোরা করতেন লটারি যার নাম আসতো তাকে নিয়ে আল্লাহর হাবিব সাহা সফরে বেরিয়ে যেতেন সফরে স্ত্রীদের সাথে দৌড়াদৌড়ি করতেন সুমান আল্লাহ বলবেন না আম্মা জান আয়সা রাদি আল্লাহ চাল আনহাকে আল্লাহর হাবিব সাহা ইসলাম এত ভালোবাসতেন আল্লাহর হাবিব সাহা ইসলাম বলতেন আয়েশা চলো দৌড়াদৌড়ি করি ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কে কার আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে আম্মা জান আয়সা রাদি আল্লাহ আনহা ফাস্ট হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আম্মা আয়েশা সফরে লটারিতে নাম আসলো ওই সফরে আবার আল্লাহ হাবিব সাহায্য বললেন আয়েশা চলো আজকে দৌড়াদৌড়ি করি দুইজন দৌড় দিলেন এবার আম্মাজান হা জিততে পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহ রাসুসলাম দৌড়ে গাছ ধরে ফার্স্ট হয়ে গেলে আল্লাহ পড়েন আম্মাজান আয়েশা এবার রাগ করে বসে আছেন আল্লাহর হাবিব সাহা বললেন হ্যাঁ দি সব কত বি তিলক ওই যে কয়েক বছর আগে আয়সা একদিন রাতে তুমি আমার হারাই দিছিল আজকে তোমারে হারায় ওটার প্রতিশোধ তুলে নিলাম সুমনলা পড়তে পারলেন না কি ভালোবাসা বাসি ছিল কি খুনশুটি ছিল কি আদর্শ আগের সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল বিশ্বনাথ বিশ্বাস ইসলামের তিনি স্ত্রীদের সাথে ঘোষ গল্প করতেন বিনোদন করতেন হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এই রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক না আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ আসেনা নাই অনেকে দেখবেন পাঁচ বছর আর মুচকে হাসতে পয়সা লাগে না পয়সা লাগে হাসেন না কেন মুচকে হাসেন হাসি দেওয়া শোন না পরে সুখ শান্তি আনার মাঝে মাঝে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা হাঁকালুকি হাওড়ে হারিয়ে যাবো আমরা মাধবপুণ্ডু বেড়াতে যাব আমরা জাফলং এ যাবো পারলে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাব। যেমনটি হাবিব হাবিউলাম স্ত্রীদেরকে নিয়ে বেড়াতে যেতে ইনশাল্লাহ পড়েন পারবেন তো যাবেন তো সবাই